Hello guys, welcome back to my channel. আমি তোমাদের মো চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। এবারও মাঝ রাস্তা থেকে ব্লগ স্টার্ট। তা আমিও তো ব্লগের মধ্যে সাসপেন্স রাখতে পারছি না, তো আজকে আমাদের মেকআপ ক্লাসের সার্টিফিকেট দেওয়া হবে, তার জন্য চলে এসেছি।
বহুত দিন বাদ।
বহুত দিন বাদ গাইস।
সবাই আমাকে মিস করছিল অনেক।
হ্যাঁ বাস্তবই তোর সঙ্গে সেই ব্লগ করার পর আমি খুব কম ব্লগ করেছি রে পুনু। देख लीजिए फिर से कब देख पाएंगे मुझे पता नहीं।
ক্যামেরা লো, চলো গাইস,
চলো।
ক্যামেরাম্যানের হাতে ক্যামেরা থাকলে মানায় সব সময়, তাছাড়া মডেলের হাতে ক্যামেরা মানায় না কখনো।
এই গলি জানি না গাইস কোন কালে আসবো, এই কালে জাস্ট স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি গলিটা, হয়তো এটাই শেষ, মানে শেষ মানে শেষ। আর কোন এই মহিলাকে আমার ব্লগে দেখতে পাবেন না।
না পাবো অবশ্যই, কোনো না কোনো দিন দেখা ঠিক হবে, হবে।
কোনো দিন। ও আমি বেঁচে থাকবো কি মরে যাবো আমি জানি না।
কেন বাচ্চারা এখনো বিয়ে আছে বাকি তোমার। ও মারা, দরজা খোলো,
ও মনা,
দরজা খোলো, শোনো
মনা দরজাটা খোল।
কিরম করে বলছে। সাত সকালে চলে এসেছে ভিক্ষা করতে দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মনার কাছে চাবি নিতে এসেছি। এই যে গাইস মনা, আমাদের মনা, আমাদের মনা লজ্জা পাচ্ছে গাইস।
না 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 না, ব্লগ
টাটা মনা, যাচ্ছি ঠিক আছে, তুমি সেজে গুজে রেডি হয়ে আসো মনা।
দেখা আছে এখন। এখন দেখলো এক ট্রেলার আসবে সিনেমা, ঠিক আছে চলো।
সিনেমা আসছে গাইস, আমাদের এই মনা থাপড়া চেঞ্জ।
হ্যাঁ
আচ্ছা কাল কাছের লোকের কাছে তাহলেই হবে। Thank you
থেকে ভালো
বুড়ি গাইস, এটা বুড়ি আমার এই জীবনে, আমার জীবনে, আমার ব্লগে এই মহিলাকে আর দেখতে পাবে না যত সম্ভব আশা করছি।
এটা উচিত নাই। না না দেখতে পাবা। This is for you, ওটাই আমার মন বললো না।
Thank you মনে, আমি জানি সেটা। कैसी लग रही हूँ मैं गाइस?
बहुत अच्छी।
ये मेरी मोना ने मुझे दिया। ये मोना বেশি নাচিস না, আমার তো ঘটি বেঁকিয়ে দিব জানিস,
আমার ঘটি এমনিতে বেঁকানো, কিন্তু আমি এটা বুঝি না কেন বলে, আমি জানি না।
কারণ তোর ঘটি অলরেডি বেঁকানো আছে, কি করে বুঝবি বল? যাদের ঘটি বেঁকানো থাকে তারা কি বুঝতে পারে মনা? এই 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 গলি এটাই লাস্ট গাইস, আর এই গলি দেখা যাবে না আমার ব্লগে তো বিশেষ করে হবে না,
তেও পারে। চলো
এটাই লাস্ট বারের মতো এই গেট, এই গেট আর পরে দেখা যাবে না। আ যাও
ডিউটি।
সিকিউরিটি যাচ্ছে।
এই যে আমাদের বিজয়া বসে আছে। দুর্গাপুজো এলোই না, বিজয়া এসে হাজির।
মনে হচ্ছে ক্লাসে আসলা বলো।
না না না, সেটা বলছি না, দুর্গাপুজো এলো না, আমাদের বিজয়া এসে হাজির।
হ্যাঁ, শুভ বিজয়া।
শুভ বিজয়া। ব্লগ। হ্যাঁ
ব্লগার। মনে হচ্ছে ক্লাস করতে এলা না আজকে?
হ্যাঁ, নতুন এলাম আজকে।
হ্যাঁ,
আমি এর আগে এখানে আসিনি কোনোদিন, চিনি না।
এই তো রাধা মাধব। চোর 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 চোর, তালা খুলছে চোর।
কি অবস্থা রে ভাই, খুলতে পারছি না।
ছি, লজ্জা করা দরকার। দেখলাম মান সম্মানে লেগেছে তাই পারলো।
এই এসব বলতে নাই।
লাইট জ্বালাও।
এই ঘরটা সেই ঘর গাইস, যেখানে আমরা খুব মাস্তি করেছি।
হ্যাঁ তো লাইটটা তো জ্বালাও।
চালাচ্ছি বস,
বাহ, সব লাইট জ্বালিয়ে।
সব লাইটিং মাইটিং জ্বালিয়ে দিচ্ছি, গরম লাগছে।
এই তো আমার রাধা মাধব,
আমাদের রাধা মাধব, যেটা অনু সব প্রথম এখানে উদ্বোধন করেছে, রাধা মাধব ছিল না।
রাধা রানীকে ঢেকে গিয়েছে।
কি গরম।
শুরু হয়ে গেছে।
দেখ, এতদিন পর দেখা দাও, আবার ঝগড়া দিয়ে শুরু। তোর কেমন লাগছে মুখটা দেখতে? এখানে মহিলার দিকে তাকা। তোমার কাছে আমি কাকে দোষ দিব সোনা? তোমাকে আমি ভালো।
Yes, come on.
Hi guys, আমরা যাচ্ছি গিফট কিনতে এখন। চলো চলো, কাম কাম। তোর সঙ্গে আমার ঝগড়া করার ভিডিও আছে নবনীতা।
তুই ঝগড়া করার পাঠা, তুই প্রেম করার পাঠা, যাই পাঠা, কিন্তু আমাদেরকে পাঠা। সেটা আমার বোন।
Lipstick লেগে গেল নাকি? এখন এনারা যাচ্ছেন দিদির জন্য গিফট কিনতে। ওই যে এই দোকানটায়।
কি আর করবো?
বলো কি নিলা?
এই তো যা নিয়েছি নিয়েছি।
দিয়ে দিচ্ছে এতক্ষণে
বলো কি নিলা বলো।
হয়েছে।
এই তো নিয়েছি দিদির জন্য একটা আংটি।
2600 কত বললো?
দেখা দেখা
2200। ও 2600।
কই
মাথায় গন্ডগোল হয়ে গেছে।
এটা গিফট। চলো হলো
গাইস, আমাদের গিফট কিনা কমপ্লিট। ওকে নিয়ে আয়।
আমাকে দেখে কি তোর আন্টি মনে হচ্ছে রে ভাই?
না
বল আমাকে
তবে কেক নিতে চলো।
না দাদা, যাবো না।
চল ভাই।
এ মেম্বার।
এই আমরা কেক কিনতে এসেছি।
তো এখন আমরা যাবো এক্সপ্রেস বাজার। মানে এদের সাথে আসলে এটাই হয়, খালি এখানে এখানে বাই গাইস বলছে, হাই গাইস বলছে। বাইকে আছে, তোমার ব্লগে উঠে যাবে দেখবা।
ঠিক আছে।
এসে ভিডিও করা শুরু।
এই যে আমাদের সেই মনার এই মনা, মানে কি চেঞ্জ আছে আপনারাই বলুন গাইস, কি চেঞ্জ আছে এই মনার ওই মনায়?
কি চেঞ্জ আছে বলো, কি চেঞ্জ আছে ঘুরো,
আরে ব্লগটা নে ভাই, অ্যাটাচটা করবো, ছবিটা পরেও তোলা হবে।
দেখতে পাচ্ছ?
কিছুদিন হলো। ওরটা আগে ভিডিওটা করো,
ওর করা আছে।
না আমার তোমারটা আমার করা আছে।
বিছুটি পাতাটা করো।
কি আমাকে চেনো মনা?
গায়ে
বলে আমাকে চেনো মনে।
হাই।
হ্যাঁ, এই তো নায়িকা।
বহুত লুক লাগছে, ঠিক আছে।
গরমে ঘাম।
তখন ট্রেলার ছিল, এখন সিনেমা। হি হা,
এই যে প্রথমবার আমার ব্লগে দাদা ভাই, মানে এটা হচ্ছে দিদির হাজব্যান্ড, তো আমার ব্লগে প্রথমবার আমাদের জন্য খাবার নিয়ে এসেছে গাইস।
নিয়েছি তো তোমাকে ভিডিওতে নিয়েছি।
সবাই মিলে খাওয়া। আইবুড়ো ভাত।
উলুধ্বনি উলুধ্বনি।
এদিকে এদিকে চলে এসো।
ও বাবা, সবাই আইবুড়ো ভাত খাচ্ছে গে।
কি করবে, বিয়ে টিয়ে করছে না। হনুমানের আজকে একাদশী, হনুমান কলা খাচ্ছে।
এই যে মেম্বার জল খাচ্ছে।
ওই আইবুড়ো ভাত ছিল। ওটা হঠাৎ সেটা সরো ওই বাড়িটা। হ্যাঁ দেখো,
এর হয়ে গেছে।
কিছু করার নেই, কারণ পরিমাণটা অনেক বেশি ছিল, আর এত পরিমাণ আমি পারবো
বিজয়ারও আছে।
বাহ
অসম্ভব।
বিজয়া
আমি খাবার নষ্ট করে যদিও বা পছন্দ করি না, কিন্তু কিছু করার নেই।
ভাই দাদা সবাই আছে, বলো গো।
ভেরি গুড, নষ্ট করেছে, প্রাইজ দেওয়া হবে।
আছে আর আছে।
দাদা কমপ্লিট, এবার সবাই যাচ্ছি সার্টিফিকেট দেবে তার জন্যে, তো সবাই একটু ফটোশ্যুট করব, তার জন্য সবাই মিলে সুন্দর করে সেজে নিচ্ছি।
কত আছে?
তো এই যে আমাদের ফুলটুসি।
চলো রাইডিং, মেয়ে পাচার করবো আমি এবার,
ওই আমি যাই দাঁড়া, আমাদের গ্যাংয়ে আমি কম।
দাঁড়া বট গাছটা গেলি।
সবাইকে পাচার করবো এবার। চলো
তো এই যে মহারানীর কদিন পর বিয়ে, যদি চাই তোমরা আবার পুনঃ সাজে দেখতে পাবে।
দেখাচ্ছি, চলো চলো।
যাব না, আমার সামনে বস,
আরবে না তখনকে। আমি সামনে বসছি, সামনে বসছি।
সামনে বসা হবে। তো ফাইনালি আমরা আরেকটা স্টুডিওতে চলে এলাম, এখানে আমাদের সার্টিফিকেট দেওয়া হবে।
कोई रोक सके तो रोक ले, मैं नाचती छम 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 छम।
ফাইনালি সবাই যে দিনটার জন্য অপেক্ষা করছিলাম সে দিনটা চলেই এলো। এই দিনটার জন্য দিদিকে আমরা এত জ্বালিয়েছি, ফোন করে মেসেজ করে, দিদি বলেছে তোমাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে, দেওয়া হবে, দাঁড়াও। কিন্তু ভাবিনি যেদিনকে সার্টিফিকেটটা পাবো সেদিনকে সবার সঙ্গে সম্পর্কটা এমন হবে।
এখানে রেখে
কথায় আছে না, তুমি কোনো স্টুডেন্টের টিচার হওয়ার আগে বন্ধু হয়ে যাও। তো আমাদের টিচার বন্ধু হওয়ার আগে আমাদের দিদি হয়ে উঠেছে। এমন কোনো টিচার দেখিনি যে তার স্টুডেন্টকে গীতা উপহার করতে, প্রথমবার দেখলাম। এর আগে আমি অনেক ব্লগ দেখেছি কিন্তু কোনো টিচারকে দেখিনি। তাই অনেকের কাছে এবার এটা নাটক ন্যাকামি বলে মনে হবে, হবেই তো, যার যেমন মানসিকতা তার তো তেমন মনেই হবে, তাই না? যে যেমন মানুষ তার তেমন রুচি। এখন মনে হচ্ছে দিদি তুমি যে আমাদেরকে অপেক্ষা করিয়ে রেখেছিলে না, তোমাদেরকে সার্টিফিকেট দেবো, কিছুদিন দাঁড়াও কিছুদিন দাঁড়াও, ওটাই মানে ভালো ছিল। কি জন্যে যে আমরা এত তাড়াতাড়ি সার্টিফিকেটটা নিয়ে নিলাম আমি এতদিনে বুঝতে পারছি। আর সম্ভব না হয়তো তোমাকে ফোন করে জ্বালাবো কিংবা কিছু বলবো। প্রত্যেক জনের সাথে সম্পর্ক এখানেই শেষ হলো। তো সম্পর্ক তো সবার সঙ্গে চিরদিন স্থায়ী না, তো এই সম্পর্ক মনে হয় এখানেই শেষ হওয়ার ছিল, তার জন্য শেষ হলো। এই যে দিদির ব্যাপারে সবাইকে বলতে বলছে, মানে রিভিউ দিতে বলছে, সবাই রিভিউ দিচ্ছে, আমিও রিভিউ দিচ্ছি। তা আমাদের কথা শুনে দিদি একটু ইমোশনাল হয়ে গেছিলো। আর সবাইকে বলা হলো যে তোমাদের পার্সোনাল ওপিনিয়ন দাও, সবাই নিজের নিজের ওপিনিয়ন দিচ্ছিল। আর দিদি মানে শুনে মানে কি বলবো খুশিও হচ্ছিল, মজাও পাচ্ছিল। কিন্তু যখন দিদি আমাদের ব্যাপারে বলতে এলো তখন মানে দিদি ক্যামেরার সামনে লজ্জা পেয়ে গেল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ পরিস্থিতিটা। ভালোই বলছিল, বলতে বলতে হঠাৎ হয় না ক্যামেরার সামনে আমরা লজ্জা পেয়ে যাই, দিদির হঠাৎ ক্যামেরার সামনে লজ্জা পেয়ে গেল, বেচারি বলতেই পারলো না। পরের মোমেন্টে অবশ্য বলেছিল। তো আমি দিদিকে বলছি যে তুমি ভাবো যে ক্যামেরার সামনে নেই, এবার বলো। এই যে দিদি ট্রাই করছে আবার, মানে সেকেন্ড ট্রাই, তো বলতে এত মানে কি বলবো বলতেই পারছে না, হেসে পাগল হয়ে যাচ্ছে মেয়েটা। হাসিটা সত্যি খুব সুন্দর। তো আমরা দিদির জন্য একটা ছোট্ট আয়োজন করেছিলাম, মানে দিদিকে গিফট দিয়েছিলাম একটা আংটি। তো সেটা পেয়ে দিদি সত্যিই খুব খুশি হয়েছিল। তা আমি তো একটু নটাঙ্কিবাজ বেশি, তার জন্য দিদির সঙ্গে ছোট্ট করে এঙ্গেজমেন্টটা সেরেই ফেললাম। আর সবাই মানে কি বলবো, আমাকে তো এমনি সবাই পাগল বলে, ক্রেজি বলে। এই যে আমার পাশে দেখছো তিথি, এ আমার সঙ্গে যতদিন ক্লাসে ছিল অমনটাই করেছে, মানে শর্ত এখান থেকে আমি ঢুকবো, মানে এমন একটা ব্যাপার। এই যে ফাইনালি কেক কাটা হচ্ছে। মানে সম্পর্কগুলো এক বছর এক মাসের যে সম্পর্ক, তা আমাদের যে এক বছর কিভাবে কেটে গেল আমরা নিজেরাই বুঝতে পারলাম। এরকম হয়তো কম হয়েছে যে একটা ক্লাসে এক বছর থেকেছি, কিংবা এক দিদি একটা ক্লাসে এক বছর স্টুডেন্টকে রেখেছে, হয়নি, 3 মাস হয়েছে সবাই সার্টিফিকেট দিয়ে চলে গেছে। আমরাই এমন একটা ব্যাচ ছিলাম যেখানে এক বছর এক মাস কাটালাম। দিদি কেন কে জানি আমাদেরকেও ছাড়েনি, আমরাও দিদিকে ছাড়িনি। ক্লাস হচ্ছে তো হয়ে যাচ্ছে। তো সবশেষে আবার এটা প্রমাণিত হলো যে সবসময় অপেক্ষাটাই সুন্দর। আর সেদিনকে দিদির একাদশী ছিল, তো দিদি মানে কেক খায়নি, আমরা ছবি তোলার জন্য দিদির সামনে কেকটা ওই অমনভাবে নিয়েছিলাম। ফাইনালি খুব মজা হলো। দিনটা ছিল 5ই অগস্ট 2025।
কানাজি।
আমরা অনেক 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 মজা করেছি। তো অনেক কেউ ছিল যারা একাদশী করে সেদিনকে কেক খায়নি, যেমন দিদি খায়নি, এর হনুমান অনু কেকটা খায়নি। মেকআপ ক্লাসের সবার সাথে এটাই লাস্ট ব্লগ, আর আশা করি আমার ব্লগে এদেরকে দেখতে পাওয়া যাবে না।
গেছে তোমার ভিডিও গেছে।
তো ফাইনালি ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাও।
খুব ভালো থেকো নবনীতা, শেষবারের মতো।
আর তোমরা চাইলেও আমি আর এই ব্লগ আনতে পারবো না, কারণ সবার সাথে আর দেখা হবে না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে পরের একটা নতুন ব্লগে।